টানা বৃষ্টিতে ফের জলস্তর বাড়তে শুরু করেছে বাঁকুড়ার নদীগুলিতে। ইতিমধ্যে শালী নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে। এর ফলে জলমগ্ন শালী নদীর বড়জোড়ার ভৈরবডাঙ্গা সেতু। এ ঘটনায় ওই এলাকায় রাউতরা, গরিববাটি, কানাই, নামাই, ভৈরবপুর, মুক্তাপুর সহ অন্তত দশটি গ্রামের সঙ্গে বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখীর যোগাযোগ আপাতত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে চরম সমস্যায় সংশ্লিষ্ট গ্রামগুলির অসংখ্য ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ।
হ্যাঁ।
সমস্যার স্থায়ী সমাধানে শালী নদীর ওপর ভৈরবডাঙ্গা সেতু নতুন করে তৈরির দাবিতে সরব হয়েছেন ওই এলাকার মানুষ। উঁচু সেতু না হলে সমস্যার সমাধান সম্ভব নয় বলেও তারা জানান।
থেকে অবস্থা বলতে আমাদের ওভারব্রিজে জল যাচ্ছে, আমাদের এই ব্রিজটা হলে আমাদের খুব অসুবিধা হচ্ছে। ছেলেমেয়েরা আমাদের কোনো এদিক ওদিক যেতে পারছে না, প্লাস আমাদের আমার খাবার সময় বন্ধ হয়ে গেছে, কোনো সবজি ফবজি খাবার আমরা কিছু কিছুই খেতে পারছি না। তো আমাদের একটু বক্তব্য হচ্ছে যে আমরা যেন ওভারব্রিজ হলে আমাদের একটু ভালো হয়, ভালো হলে আমরা সব যাতায়াত করতে পারবো। আজকে আমাদের ছেলেমেয়েদের যে পরীক্ষা ফরীক্ষা হাবি জাবি চলছে, তো স্কুল যাতায়াত করতে পারছে না, এই জন্য আমাদের খুব বড় উদ্দেশ্য। ব্রিজ আমাদের অনেক গুরুত্বপূর্ণ, আমাদের কুড়ি বাইশটি গ্রাম এই ব্রিজের মধ্যে চলছে। তা ধরুন যে কুড়ি বাইশটি এই গ্রাম আমাদের চলছে, এই গ্রামটা আমাদের কত অসুবিধা হচ্ছে। আজকে কেউ আলু ভাতে খা ভাত খাবে, কেউ নুন ভাতে ভাত খাবে, কিন্তু কেউ খাবার কিন্তু কিছু খেতে পারছে না ঠিক মতো। হয়তো কারোর বাড়িতে চাল নাই, সে চালও খেতে পারবে না, তার কী হবে, তার গৃহস্থ সম্পূর্ণ মানে অনাহারে মরবে।
জলটা দেখুন না, ইয়ে নিম্নচাপের ফলে যে জল এই যে ব্রিজের উপরে বইছে শালী নদী, শালী এটা এটা ভোরডাঙ্গা ধরুন, এটা এটা ব্রিজটা নয়, এটা এটা ব্রিজ হলে কি আপনার এত উপরে জল যেত, হাই ব্রিজ যেতে হতো, তাই তো ধরুন তো জল তো নিম্নে জল যেত। এটা কয়েকটা মানে পোল গেঁথে পরে যাতায়াতের জন্য ঢালাই দিয়ে করা হয়েছে এটা। এটা আমরা তো বহুখানে এসেছেন, দেখবেন তো এটা মেন রাস্তা এটাই। এটা যদি আপনার বড়জোড়া দুর্গাপুর পর্যন্ত যাওয়া যায় এই রুটটাতে, তো সব আবার বন্ধ। লোকজন এই ভলেন্টিয়ার দিকে পাঠিয়েছে, সেই ভলেন্টিয়ার না না না, ওইসব আমাদের বাইরে এখন কেউ যেতে পারছে না, এখন এখন পারাপারি তো করতে পারছে না, তো কি করে গ্রামে যাবে? আমরা চাইছি যারা যে এই যে আমাদের এই- এই ভাষা যে হাই ব্রিজ হয়, হাই ব্রিজ হলে পরে আমাদের আঠারো কোটি গ্রামের পক্ষে খুব সুবিধা হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.